কি খেয়েছো? খাওয়া হয়েছে কিছু? খাওয়া হয়েছে? এটা কি বলতো? এটা কি বলতো? আঙুল না? কটা আঙুল? এটা কটা? এটা কটা? আচ্ছা তিনটা হলো। এটা চারটা হলো। আর এটা? তাহলে একটা হাতে কটা আঙুল থাকে? বাহ, একটা হাতে তোর পাঁচটা আছে। গুন দেখি, এক দুই তিন চার পাঁচ। তাহলে একটা হাতে পাঁচটা আঙুল থাকে। তাহলে দুটো হাতে কটা থাকবে? দুটো হাতে পাঁচটা। এবারে এটা কত? ছটা, সাতটা, আটটা, নটা, দশটা। তাহলে দুটো হাতে কটা আঙুল? দশটা আঙুল। সবার দশটা আছে, দশটা হাত।
অঙ্গনওয়াড়ি পরিদর্শনে এলাকার প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্য। পূর্ব মেদিনীপুর জেলার রামনগর বিধানসভার রামনগর দুই ব্লকের দেপাল পঞ্চায়েতের উত্তর কানপুর বুথে উত্তর কানপুর পাত্রপাড়া অঙ্গনওয়াড়ি পরিদর্শনে এলাকার প্রাক্তন প্রধান তৎসহ রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি সঙ্গে উপস্থিত ছিলেন এলাকার প্রধান গীতশ্রী মাইতি ও উপপ্রধান উত্তম মাইতি। পশ্চিমবঙ্গ সরকার নারী ও শিশু বিকাশ এবং সমাজ কল্যাণ দপ্তরের সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প অঙ্গনওয়াড়ি। এই অঙ্গনওয়াড়ি বিভিন্ন বিষয়ে যেমন খাওয়ার গুণগত মান, শিক্ষার মান সহ একাধিক বিষয় পরিদর্শন করলেন। ছাত্রছাত্রীদের সাথে কথাবার্তা বলে শিক্ষার মান জানার চেষ্টা করেন এবং রান্নাঘরে ঢুকে রান্না করা খাদ্য ঢাকনা দেওয়া আছে কিনা, গুণগত মান সঠিক আছে কিনা, ঠিকঠাকভাবে বাচ্চাদের খাবার দেওয়া হচ্ছে কিনাও খতিয়ে দেখেন এলাকার প্রাক্তন প্রধান ও বর্তমান প্রধান। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে বহুদিনের সমস্যা ছিল বাথরুমের। বাথরুমের কাজ শুরু হয়েছে, বাথরুমের কাজ কতদূর এগিয়েছে দেখলেন এবং খুব তাড়াতাড়ি যাতে কাজটি শেষ করা যায় সেদিকে নজর রাখেন। এই বাথরুমের কাজ শেষ হয়ে গেলে কানপুর আর পাত্রপাড়া অঙ্গনওয়াড়ি কেন্দ্রের আর কোনো সমস্যা থাকবে না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এলাকার প্রাক্তন প্রধান তৎসহ রামনগর দুই পঞ্চায়েত সমিতির সদস্য অনুপ কুমার মাইতি বলেন, শিশু বিকাশ দপ্তর আইসিডিএস এর মাধ্যম শিশুদের পুষ্টি সুনিশ্চিত করে এই আইসিডিএস। বিভিন্ন জায়গায় আইসিডিএস প্রকল্প চলছে রাজ্যের। আমরা সেগুলো সরজমিন তদন্ত করে দেখলাম, খাবার দেখছি, গুণগত মান দেখছি, তাদের সমস্ত পরিকাঠামো ঠিকঠাক আছে কিনা, বাচ্চাদের সাথে কথা বলছি, তারা কি শিখছে, তাদের মধ্যে সেই সমস্ত আলোচনা করছি। এই নিয়ে আজকে উত্তর কানপুরে আইসিডিএস কেন্দ্র পরিদর্শন করলাম। তাদের একটা বাথরুম ছিল না, পঞ্চায়েত সমিতি এবং পঞ্চায়েতের উদ্যোগে বাথরুমের কাজ চলছে। আমরা সমস্ত কিছু পর্যবেক্ষণ করে দেখলাম।
দেখুন, শিশুদের শিশু সেবা বিকাশ প্রকল্প আইসিডিএস এর মাধ্যমে আমরা শিশুদের পুষ্টি সুনিশ্চিত করি। এই আইসিডিএস থেকেই আমরা বিভিন্ন জায়গায় আইসিডিএস প্রকল্প চলছে আমাদের সব সারা জেলায়, রাজ্যে। আমরা সেগুলো সরজমিনে তদন্ত করে দেখছি, খাবারের মান দেখছি, খাবারের গুণগত মান দেখছি, তাদের সমস্ত কিছু পরিকাঠামো ঠিকঠাক আছে কি না, বাচ্চাদের সাথে কথা বলছি, বাচ্চারা কী সব শিখছে সেগুলোও তাদের সঙ্গে জাস্ট আলোচনা আলাপ আলোচনা করছি, দিদিমণিদের সুবিধা অসুবিধা আলোচনা করছি। এই নিয়ে আজকে উত্তর কানপুরে আমরা আইসিডিএস পর্য পদ মানে পর্যবেক্ষণ করলাম, দেখলাম তাদের সমস্ত রকম সুবিধা আছে, কিন্তু একটা স্যানিটেশন ছিল না, অর্থাৎ বাথরুম ছিল না, সেটাও আমাদের পঞ্চায়েত সমিতি এবং দেপাল গ্রাম পঞ্চায়েতের যৌথ উদ্যোগে স্যানিটেশন ও নির্মাণের কাজ চলছে। মোটামুটি ঠিকঠাকই আছে, আমরা সমস্তটা পর্যবেক্ষণ করে দেখছি।
Bureau report, D N update.